দেশের বাজারে সর্বশেষ ২ ডিসেম্বর মঙ্গলবার স্বর্ণের দাম কমেছিল। সে অনুযায়ী আজ বুধবার কম দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী ভালো মানের স্বর্ণ ভরিতে সর্বোচ্চ ১,০৫০ টাকা কমানো হয়েছে। এ হিসেবে ৩ ডিসেম্বর ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,১১,০৯৫ টাকায় বিক্রি হচ্ছে। নতুন দাম অনুযায়ী বুধবার থেকে ২১ ক্যারেট স্বর্ণের দাম ২,০১,৪৯৬ টাকা। ১৮ ক্যারেটের দাম ১,৭২,৭০৯ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম ১,৪৩,৬৮৯ টাকা। যেখানে মঙ্গলবার ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,১২,১৪৫ টাকা ও ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণ ২,০২,৪৯৯ টাকায় বিক্রি হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Pratibha Sarkar, NTV online.